বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো ঝড় বৃষ্টির মাঝে আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে চলে এলাম। এখন বাজে সকাল পৌনে দশটা, আর এখন থেকে আমি আমার ব্লগ শুরু করছি। সারা রাত বৃষ্টি হয়েছে, কালকে থেকে বৃষ্টি হচ্ছে। কি একটা ঝড়ের নামটা বলছিল ভুলে গেছি, কি রুমেল না কি একটা ঝড়, আমি অতটা খেয়াল দিইনি, যদিও সবাই বলছে এইটুকুনটাই যায়।
ঘূর্ণিঝড়।
তো সেই তার আবহাওয়াটা চলছে, আর হালকা হালকা করে ঝড় উঠছে, আর মানে বৃষ্টি তো সারাক্ষণই পড়ছে। তো এই যে সারাক্ষণ বৃষ্টি হয়ে যাচ্ছে, আর আমাদের উঠানটা এই দেখুন, মানে যতবারই
উঠুন।
তো আমাদের এই উঠোনটা যতবারই ঝাড়ু মারছি পুরো এইরকম হয়ে যাচ্ছে। আর মানে কি বলবো, ওই কলে যেতে এত অসুবিধা হচ্ছে, মানে আপনাদের কি বলবো। আর এই যে বলছি না, ঝড় আসছে এক একবার, একবার করে কমছে আর একবার করে এরকম তেড়ে ঝড় দিচ্ছে। তো যাই হোক, পুরো আবহাওয়া একদম খারাপ, জানি না আজকে সারাদিনটা তো থাকবে দেখতে পাচ্ছি। কালকে ছিল, কালকে সেই সন্ধ্যা থেকে স্টার্ট হয়েছে, সকালবেলা থেকে একটু একটু করে হচ্ছিল, মানে মেঘলা মেঘছাই এইরকম হচ্ছিল। আর আজকে তো থামার নামই নেই, সারাক্ষণ এইরকম হয়ে যাচ্ছে, ঝোড়ো হাওয়া বইছে আর তার সাথে এইরকম বৃষ্টি হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি পুরো উঠোনটা ভর্তি হয়ে আছে, আর এত আম পড়েছে, পুরো এখানে একটা বালতি আছে, এক বালতি ভরা। আর এই আমগুলো পেকে পেকে পড়তো, কিন্তু এই দেখুন হালকা পাকা কাঁচায় মানে পড়ে গেছে।
কত বড়, কত বড়!
আমগুলো আমাদের খুবই বড় বড়। তো যাই হোক, এক বালতি এই যে আম, আর এই আমগুলো রেখে দিলে পুরো নষ্ট হয়ে যাবে, তার থেকে বরং আচার টাচার করে নিতে হবে। সকাল সকাল ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তার সাথে গরম গরম চা, আর বাইরে ডাকছে ব্যাঙ, আপনারা হয়তো শুনতে পাচ্ছেন গা গা করে ডাকছে।
রে বাবারে, বুড়ো দেখো ভর্তি হয়ে গেছে।
আর এই দেখুন এইখানটা পুরো জলে ভর্তি হয়ে গেছে। এখানে আমাদের, মানে আমাদের না, অন্য লোকেদের আর কি এখানে জমি আছে, পুরো জমিটা জলে ভর্তি হয়ে গেছে। আর পুরো একদম গাছগুলো ভিজে পুরো কাতর হয়ে আছে। আর যাই হোক, এদিকে চা ফুটে গেছে, চলুন চাটা নিয়ে চলে যাই। রচাই করা হচ্ছে, কারণ এখন দুধ নিয়ে আসার মতো সেরকম পরিস্থিতি নেই।
ব্ল্যাক টি। চাটা ঢেলে না, খুবই শীত করছে বলো।
হুম,
দেখুন চা ভাগ হয়ে গেছে।
দে। এই যে দু বাবু এখনো ঘুমাচ্ছে আর মান্টু উঠে পড়েছে, এই যে মহারানী। আর এই যে আমাদের দুজনের চা নিয়ে নিয়েছি। আর কালকে না কালকে না কবে করলি মানে খালি মেহেন্দি করেছে, দেখুন পুরো ভর্তি।
পরশু দিন পরশু দিন
হ্যাঁ না, এই হাতটা দেখা, এই যে কালকে এটা নিজে রাত্রিরে করেছে।
এটা আমি করেছি, এইটা
আর সোনুদি বলে আমার একটা ইউটিউবের ফ্রেন্ড আছে, খাড়ি কাকে বলে চেনে না। আমি যখনই বলি আজকে খাড়ি খেয়েছি খাড়ি খেয়েছি, বলে খাড়িটা কি? তো এই যে হলো, এই হলো খাড়ি, নেনের মতো দেখতে কিন্তু খাস্তা। এই যে খাড়ি ভিজিয়ে দিয়েছি, খাড়ি খেতে কিন্তু দারুণ লাগে সোনুদি, দেখতে পেলে তো? তো এবার আমি টোস্ট খাই, মানে আজকে সব রকম দিয়ে নাস্তাটা খাওয়া হচ্ছে। এখানে টোস্ট আছে, খাস্তা টোস্ট, এটা তামিলনাড়ু থেকেই নিয়ে আসা, এখনো পর্যন্ত শেষ হয়নি। এখানে আছে খাড়ি আর এখানে আছে বিস্কিট, এইটা দেশের বাড়ির আর কি। তো আপাতত এইগুলো দিয়ে খাই, বিস্কিটটা লাস্টে খাবো। তো বন্ধুরা এখানে খিচুড়ির সরঞ্জাম সব চলে এসেছে। এবার এটা এগিয়ে দে তা। গাজর, ঝিঙে, এই এটা কি চিচিঙে, ঝিঙে, চিচিঙে, বটবটি আর হচ্ছে গাজর। এই জলেতে এইগুলোই জোগাড় করা হয়েছে। এইখানটায় আলো আছে ভালো। আর এখানে কি এনেছে চলুন ঢালি। ই লেবু চলে গেল মনে হচ্ছে একটা, মানে বটির কাছে আসুনি, আমি দেবো। আচ্ছা এখানে আছে কুমড়ো, আর এখানেও তাও সব চিচিঙে নিয়ে এসেছে, ওই যে আধখানা আর টমেটো আর আদা রসুন যেমন হয় আর কি। আর এখানে চাল ডাল সব নিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে এখানে সোয়াবিনটা ভিজিয়ে দেওয়া হলো। এখানে খিচুড়ি হয়ে গেছে। রিবুদের মনে হয় আছে তো, হ্যাঁ
ব্যাটারি
ওই তো, ও খিচুড়ি।
এদেরও বাদুরদেরও ব্যাটারি,
আর এইখানে কাদা, ও এই যে আলু ভাতে মেখেছি। আর এখানে আমার বড় জায়েদের ডিম ভাজা আর আলু ভাজা, তার সাথে খিচুড়ি।
ওদের ব্যাটারি গো।
ব্যাটারিকে ইনভার্টার বলে, তুই এক পাগল তো। আর এখানে কলা পাতা কেটেছে, আজকে কলা পাতায় খাওয়া হবে আর কি। আর এই যে আমিও নিয়ে নিয়েছি। তো চলুন
সার্ভ করুন।
বর্ষাকালের খিচুড়ি, খিচুড়ি মাই কি জয়।
জয়।
হ্যাঁ রাত্রিরে, হ্যাঁ সেইটাই। লেবু খাবি? তো এই যে পাতাতে নিয়ে নিয়েছি খিচুড়ি। আর সত্যি কথা বলতে বর্ষাকালে খিচুড়ি খেতে, শুধু বর্ষাকাল না, আমার যেন বৃষ্টি বৃষ্টি হলেই মনে হয় খিচুড়ি হলে ভালো হতো। তো যাই হোক, আর বন্ধুরা আমি দোকানে বসে তো ভয়েস দিচ্ছি, কারণ কালকে আমি দোকান থেকে গিয়ে তারপরে একটু মেয়েটার মাংস খেতে ইচ্ছা গিয়েছিল, তো সেই জন্য এখান থেকে ধরুন বাড়ি যেতে যেতে সাড়ে দশটা বেজে গেছে। এবার মাংসটা কিনে নিয়ে গেছি, মাংসটা কিনে নিয়ে গিয়ে এবার পেঁয়াজ রসুন আলু একটা তো ঝামেলা থাকেই, তো রান্না বান্না করতে করতে আমার আর ভয়েসটা দেওয়া হয়নি। তো জানি দোকানে ভয়েস দিতে গেলে গাড়ি ঘোড়ার আওয়াজ আসে, কিন্তু কী আর করবো, ভিডিওটা কন্টিনিউ করতে গেলে এইটুকু তো মানে এইটুকু তো আমাকে করতেই হবে, আর আপনাদের একটু অ্যাডজাস্ট করতে হবে। যাই হোক চলুন খিচুড়িটা খেয়ে নিই, তারপরে বিকালের দিকে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গিয়ে প্রায় পৌনে পাঁচটা বাজে, এখনও পর্যন্ত আকাশের এই অবস্থা, ঝোড়ো হাওয়া বইছে আর এইরকম বৃষ্টি পড়ছে। আর ওই কোথায় যাচ্ছিস এই বৃষ্টিতে?
কলে কলে খুলে
চলে গেল। এখনো পর্যন্ত আমাদের এখানকার এই অবস্থা। আর আমাদের উঠোনটার খালি অবস্থাটা দেখুন, এখনো পর্যন্ত আমি ঝাড়ু মারিনি, কারণ ঝাড়ু মারাটাই হবে ফালতু,
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
ঝাড়ু মারাটাই ফালতু হবে।
তোকে দিচ্ছি নাকি?
আর ওই আমাদের ওখানে একটা গাছ গাছ পড়ে গেছে দেখবেন, ওই দেখুন নিম গাছ পড়ে গেছে, এই যে এই যে নিম গাছ পড়ে গেছে এই এদের।
বালতিটা নিয়ে দেবো।
আর এত ঠান্ডা লাগছে আপনাদের কি বলবো।
হুম,
আর আমি চান করেছি, এখনো পর্যন্ত চুল ফুল আইনাইনি, খালি আড্ডা মারছি। এখন পূজার মায়ের সাথে বক বক করছিলাম, ওই দেখ পালাচ্ছে পূজার মা।
দাঁড়াও না গো, আমি যাবো।
আর চুল ফুল এখনো পর্যন্ত আজরাইনি, আর খালি শীত করছে, ঠান্ডা প্রচুর শীত করছে।
আমি
আর পূজার মা পড়ে গেল,
মামা আমিও যাচ্ছি। আর পাঁচটা আট
মানা জলে ভিজিনিস রে,
জলে নয় গো, ওদের বাড়িতে থাকবো।
ঠান্ডা লাগলে সেই ইয়ে। প্রচুর হাওয়া দিচ্ছে, তো আমি আবার চুল ফুল আঁচড়াই। আর চুলটা ভিজেছিল, গল্প করতে করতে ভাবলাম খুলে দিই। আর এই দেখুন সেই অনুষ্ঠান বাড়ি গিয়েছিলাম না, সেই সিঁদুরটা পরেছিলাম, এখনো পর্যন্ত পুরো কপাল ভর্তি হয়ে আছে। এইখানটা একটু এ হয়েছে, কিন্তু এইখানটা এতটা পর্যন্ত সিঁদুর পরেছিলাম। হাওয়াতে আমার কথা শুনতে পাচ্ছেন কি জানি না। তো এবার চুলটা আর কি আঁচড়াবো, চুলটা আঁচড়াইনি বলে আরও যেন কেমন লাগছে। বাড়িতে কেউ নেই, আর আমি এখন বসে বসে কি করব, এই আমটা খাবো, গাছ পাকা আম গোটা খাবো বসে বসে। তো চলুন কলেতে যাই, কলেতে গিয়ে আমটা ভালো করে ধুয়ে নিয়ে আসি রে বাবা। ধুইলে আর এইখানটা আমাদের দুয়ারটা দেখুন কেমন অন্ধকার হয়ে আছে, আবছা হয়ে আছে কেন কি জানি। এই দেখুন দুয়ারটা পুরো অন্ধকার।
দুপুরের খিচুড়ি আছে, তবুও একটুখানি রান্নাবান্না করে নিচ্ছি হালকা করে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, দু তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, আমরা তিনজনে আছি, তো সিরিয়াসলি বলছি আমরা অনেকটা ভয়ে ভয়েই ছিলাম। ভয়ে ভয়ে বলতে কী ব্যাপার বলুন তো, বেশি তো দেশে থাকা হয় না, এক মাসের জন্য গিয়েছিলাম, তার উপর দু দুটো বাচ্চা, আমার বাবু মান্টু অনেক প্রায় একটা দেড়টা পর্যন্ত জেগেছিলো। তো এরকম তিনজনে মিলে গল্প করতে করতে কখন ঘুমিয়ে পড়েছি। তো বাবু মান্টু তো দশটা এগারোটা পর্যন্ত ঘুমাতো, আর আমি তো মানে মোটামুটি আটটার সময় করে উঠে পড়তাম। আর এদিকে আমার ভিডিওও শেষ হয়ে গেছে, পরের কথা পরে বলবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, বাই।